রসুল পাক থেকে দেশের প্রতি এত বেশি ভালোবাসা ছিল, এত বেশি মহাব্বত ছিল, যখন রসুল পাকের একজন সাহাবী ওসাইল গিফারি, উনি যখন মক্কা থেকে মদিনার মধ্যে আসলেন, তখন রসুল পাক মক্কার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। তখন তিনি অধঃপতিত, অর্থাৎ অধঃপতন হওয়ার ঘটনা বললেন। যখন থেকে রসুল পাক চলে আসছেন মক্কা থেকে, তখন মক্কার মধ্যে অধঃপতন শুরু হয়েছে, বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দিচ্ছে। এগুলোর কথা যখন বললেন রসুল পাক, তখন ওসাইলকে বললেন, "এ ওসাইল, তুমি আমাকে আর ব্যথিত করো না।" তাকে থামিয়ে দিলেন। কেন? তিনি তো ওই দেশকে ভালোবাসেন, মক্কা শরীফকে ভালোবাসেন, যেটা জামিউল আসার পৃষ্ঠা নাম্বার 2212 পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে। এবং হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেটা তা রসুলে পাকের অন্তর জুড়ে ওই মক্কার ভালোবাসা বিরাজমান করছিল। এবং তিনি বলছেন, রসুলে পাক, যেটা মুসলিম শরীফের 2277 নম্বর আয়াতে কারিমার মধ্যে রয়েছে, তিনি বলতেছেন, মক্কার পাহাড় পর্বত এবং প্রকৃতির সঙ্গে অন্তপ্রাণ ভালোবাসা যেটা পোষণ করতেন তিনি, সেটা তিনি প্রকাশ করতেছেন। তিনি বললেন, মক্কার একটি পাথরকে আমি চিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অসংখ্য পাথরের মধ্যে পাথর কখনো চিনতে পারে না। অসংখ্য কঙ্করের মধ্যে যেরকম আপনি কঙ্কর কোনটা চিনবেন না, খুব কষ্ট হয় চিনলেও। কিন্তু রসুলে পাক বললেন, মক্কার একটি পাথরকে আমি চিনি, যেটি নবুয়ত লাভের আগে থেকে আমাকে সালাম দিত এবং আমি সেটাকে এখনও চিনি। রসুল পাক বললেন, তার মানে দেখেন, রসুল পাক থেকে মক্কার পাথরের মহব্বত ছিল। এ কথা থেকে, এ হাদিস থেকে এটা ফুটে উঠেছে যে রসুল পাক মক্কার পাহাড় পর্বতকে ভালোবাসতেন, পাথরকে ভালোবাসতেন, প্রতিটা কণাকে ভালোবাসতেন। এক কথায় প্রত্যেকটা মক্কার প্রত্যেকটা ধুলোবালিকে রসুল পাক ভালোবাসতেন। দ্বিতীয় নম্বর যেটা ফুটে উঠেছে সেটা হচ্ছে রসুল পাককে একটা যেটার প্রাণ নাই, পাথর, সেটা রসুল পাককে সালাম দিয়েছেন। কিন্তু আমরা যখন সালাম দিই রসুল পাককে, অনেক মানুষ রয়েছে যেগুলো বেদাত বলে থাকেন। দেখেন, এই পাথর থেকে শিক্ষা নিতে হবে আমাদের থেকে। এবং আরেকটা বিষয় ফুটে উঠেছে, সেটা হচ্ছে পাথর রসুলকে সালাম দেওয়ার কারণে রসুলের মহাব্বত পাথরের ভিতর চলে আসার কারণে পাথরও, প্রাণহীন একটা পাথর মধ্যে প্রাণ চলে আসছে। সুতরাং সেজন্য সে কথা বলতে পারতেছে, সালাম দিতে পারতেছে, যেটা উস্তুনে হান্নানের মধ্যে ওটা ছিল। আপনারা জানেন যে খেজুর গাছের মধ্যে ঠেস দিয়ে রসুল পাক নামাজ আদায় করতেন। সেই খেজুর গাছ যখন সেখানে মিম্বার তৈরি করে দেওয়া হয়েছিল, তখন ওয়াও ওয়াও করে, আম্বা আম্বা করে, গরুর বাচ্চার মতো করে আওয়াজ করে আর দিচ্ছেন, কান্না করতেছেন রসুল পাকের বিরহে। তার ভিতর প্রাণ চলে আসছে। সুতরাং রসুল পাককে ভালোবাসতে হবে, যেটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সুতরাং প্রত্যেক কিছুর চাইতে বেশি বেশি রসুল পাককে মহব্বত করতে হবে। আল্লাহর পরে যার স্থান, সেটা হচ্ছে রসুল পাক। এবং এখান থেকে আমরা জানতে পারি আমাদের দেশকে মহব্বত করতে হবে। বাংলাদেশের উপর দেশকে যখন আমরা মহব্বত করব, তখন দেশকে যদি ভালোবাসি, দেশকে ভালোবাসা এটা রসুল পাকের সুন্নাহ। দেশকে ভালোবাসলে রসুল খুশি হবে, দেশকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে। সুতরাং এটাও এবাদত। দেশের ভালোবাসা, দেশকে ভালোবাসা, এটাও আল্লাহর এবাদত। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।